জঙ্গল ঘেরা নির্জনতা, সামনের দিকে শুধু গাছ আর গাছ, পেছনে জীবন, সামনে অনিশ্চয়তা। এই সেই জায়গা যেখান থেকে ফিরে আসা ভাগ্যের ব্যাপার, যার নাম ড্যারিয়ান গ্যাপ। একটা গ্যাপ মানুষ আর স্বপ্নের মাঝে, একটা রাস্তা মৃত্যু আর স্বর্গের মাঝামাঝি। প্রতি বছর হাজার হাজার মানুষ হাইতি, ভেনেজুয়েলা, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এমনকি ভারতের মতো দেশ থেকেও এই অবৈধ স্বপ্ন যাত্রা শুরু করে কেবলমাত্র যুক্তরাষ্ট্রে ঢোকার আশায়। তারা জানে সামনে গুলি আছে, ধর্ষণ আছে, সাপ আছে, খাদ্য নেই, পানি নেই, তবুও চলতে হবে, কারণ ঘরে ফেরা মানেই শেষ। এটি শুধুই অভিবাসনের গল্প নয়, এটি দাসত্ব থেকে মুক্তির গল্প। এটি এক নির্মম সভ্যতার মুখোশ উন্মোচনের গল্প। আমেরিকা যাব, এই স্বপ্নটা কোনো একদিন রাতের ঘুমের মধ্যে আসে না। এটা জন্মায় হতাশা থেকে। কেউ চাকরি পায় না, কেউ রাজনীতি থেকে পালাতে চায়, কেউ গ্যাং ভায়োলেন্স থেকে বাঁচতে চায়, কেউ সন্তানের ভবিষ্যতের জন্য জীবন বাজি রাখে। কিন্তু যুক্তরাষ্ট্রের বর্ডার পার হওয়া এত সহজ নয়। ভিসা, যে দেশের পাসপোর্ট দিয়ে ভিসা মেলে না, তারা কি করবে? তারা খোঁজে বিকল্প পথ। আর সেই বিকল্প পথের সবচেয়ে কুখ্যাত ও ভয়ঙ্কর গেটওয়ে হল ড্যারিয়েন গ্যাপ। এই রুট শুরু হয় দক্ষিণ আমেরিকার কলম্বিয়া থেকে, এরপর পানামার জঙ্গলের মধ্য দিয়ে প্রায় 100 কিলোমিটার পায়ে হাঁটা, যেখানে নেই রাস্তা, নেই মোবাইল সিগন্যাল, নেই খাবার, আর আছে কেবল মৃত্যুর আতঙ্ক। ড্যারিয়েন গ্যাপ, একটা নাম, একটা ভয়, একটা আতঙ্ক। এখানে আছে অন্ধকার ঘন জঙ্গল, যেখানে দিনের আলোও ঢুকতে পারে না। নদী, যেগুলো পার হতে গিয়ে অনেকে ডুবে মারা যায়। সাপ, বন্য জন্তু আর বিষাক্ত পোকা, যারা যে কোনো মুহূর্তে আক্রমণ করে। ডাকাত, মাদক পাচারকারী ও ধর্ষক, যারা লুটপাট করে, নারীদের ধর্ষিত করে এবং পুরুষদের খুন করে। দালাল ও গাইড, যারা টাকা নিয়েও মাঝপথে ফেলে পালিয়ে যায়। একটা হাইতিয়ান অভিবাসী বলেছিলেন, "জানি মারা যেতে পারি, তবুও যাচ্ছি, কারণ ফিরে গেলে আমার মৃত্যু নিশ্চিত।" এই পথে মানুষ সন্তান হারায়, স্ত্রীকে ধর্ষিত হতে দেখে। এই পথ মানবিকতার মৃত্যুক্ষেত্র। বাংলাদেশ থেকে যাত্রা। গাজীপুর থেকে শুরু, দালালের মাধ্যমে ব্রাজিলে এলাম, এরপর ইকুয়েডর, কলম্বিয়া, ড্যারিয়েন গ্যাপ। হাইতির অবস্থা আরও করুণ। গ্যাং ভায়োলেন্স, অপহরণ, খুন সবই নিত্যদিন। প্রতিদিন রাতে ভাবতাম, বাচ্চাকে কালকে পাবো তো? আফগানিস্তানে তালিবানের শাসন আবার ফিরে আসায় শত শত তরুণ জীবন বাঁচাতে এই পথ বেছে নেয়। তারা আত্মঘাতী নয়, তারা শুধু বাঁচার চেষ্টা করছে। ড্যারিয়েন গ্যাপ আসলে একটা আন্তর্জাতিক অপরাধ সাম্রাজ্য। স্থানীয় মাফিয়া প্রতিটি জায়গায় টোল নেয়। আন্তর্জাতিক দালাল বাংলাদেশ থেকে মানুষ ব্রাজিল পর্যন্ত পৌঁছে দেয়। নারী পাচারকারী নারীদের ধর্ষিত করে দেহ ব্যবসায় বিক্রি করে। ভুয়া গাইড মাঝপথে ফেলে পালিয়ে যায়। প্রতিজনের খরচ 10 থেকে 15 লাখ টাকা পর্যন্ত। একজন অভিবাসীর কথাও, ওরা দালাল না, শয়তান, তবু ওদের পথেই চলতে হয়। ড্যারিয়েন পার হওয়ার পর কি স্বপ্ন পূরণ? না, শুরু হয় আরও নির্মম বাস্তবতা। বর্ডার পেরোনোর আগেই ধরা পড়ে অনেক, বন্দি শিবিরে আটক, যেখানে খাবার নেই, শৌচাগার নেই, মানবতা নেই। অনেক নারী এখানে ধর্ষিত হয়, বহুজনকে ডিপোর্ট করা হয়, যারা ঘরে ফিরলেও কিছুই আর নেই। একজন বলেন, জঙ্গল পার হলাম, মরিনি, কিন্তু বন্দি হয়ে এখন মনে হয় মরে গেলেই ভালো ছিল। প্রতিদিন হাজার মানুষ এই পথ বেছে নেয়, কিন্তু এই পথ কেউ বন্ধ করে না, কারণ কোটি কোটি ডলারের অবৈধ অর্থনীতি। কিছু দেশ নিজ দেশের জনগণকে বার করে দেওয়ার জন্য এই পথ প্রশ্রয় দেয়। যুক্তরাষ্ট্র চাইলেই বন্ধ করতে পারে, কিন্তু অভিবাসন নীতির দ্বৈততা এই পথ চালু রাখে। এটাই এই সভ্যতার ট্র্যাজেডি। স্বপ্নের নাম আমেরিকা, কিন্তু সেই স্বপ্নে পৌঁছতে গিয়ে মানুষ হয়তো স্বপ্ন দেখা ভুলে যায়। এই ডকুমেন্টারি কোনো রাজনৈতিক বার্তা নয়, এটি একটি মানবিক চিৎকার। গ্যারিন গ্যাপ শুধু একটা জায়গা নয়, এটি একটা কান্না, একটা আর্তনাদ, একটা প্রশ্ন। এই সভ্যতা কি মানুষকে বাঁচাতে পারবে না?